পরে ওই
গুড ইভিনিং শুরু করে দিচ্ছি ভাই।
আমার থেকে মানে আমি গিফট পাই।
তুই বস, তোর আধা দেখা যাচ্ছে।
তুমি টার্গেট।
যা, তুই চলে যা, আচার্য গুরু ওখানে বসে যাও।
এই চলে আয়।
দিদি ভাই কোথায়? দিদি ভাই এলো না, আর ফুলদি ভাই এলো না তো।
গুড ইভিনিং, Rojkar Jibon Jatra য় তোমাদের স্বাগত।
এই যে দিয়ে দিচ্ছে।
আজকে আর অন্য কোনো রেগুলার ব্লগের মতন না, আজকে হচ্ছে গিফট আনবক্সিং। এই যে গিফট নিয়ে সব বসা হয়েছে, সব আমরা বসেছি।
ও
দাঁড়াও, কি বাজছে? পর পর দেখো না, তুমি ওগুলো কেন খুলছো এখন?
তানিয়াকে ডাক, তানিয়ার মা আসেনি।
না তুমি রাখো,
সবাইকে দেখা হয়েছে, ভাইও বসছে।
পর পর তোমাকে বার করতে হবে।
চল, এই পাকা বুড়িটাকে তো দেখাই যাচ্ছে না, এদিকে দেখি।
উঠে দেখা, হাই বলে দাও।
হাই বলেছো? আচ্ছা বসো।
করে
ফ্ল্যাটের ওপরে, হ্যাঁ ফ্ল্যাটের
সিলভার কয়েন দিয়েছে। তুই কেমন করে প্যান্টুলটা পরেছিস?
সিলভার কয়েনটা খুব সুন্দর হয়েছে।
ঢুকে গেছি কি করে? বৌদি দেখা, দুজনে
তিস্তা দেখা এদিকে। আচ্ছা, রূপোর একটা পেন,
রূপোর একটা পেন।
খুব সুন্দর।
নাম লেখা আছে কে দিয়েছে?
একটা না দুটো আছে, দুই ভাইয়ের দুটো।
দুই ভাইয়ের দুটো পেন।
এই যে এটাতে আছে দুটো পেন, এটাতে আছে দুটো চেন, আর এই দুটোতে রূপোর চামচ।
হুম হুম, ওটা বান্টি নিয়ে এসেছিল। চেনটা দেখা, চেনটা দেখা, চেনটা দেখা,
পেনটা দেখাবো?
চেন।
পেনটা দেখবা, চেন।
চেন এই একটা,
হুম,
ফটো করতে পারবে গেলা হাসলি
বান্টি এই চেনটা নিয়ে এসছে, আর কালকে নিয়মভঙ্গের সময় পড়াতে বলেছে।
আর এইটা একটা।
কে?
বান্টি বলে গেছে এটা পড়াতে।
দেখা যাচ্ছে তো তোমার?
কোনটা? দুটো চেন
হ্যাঁ,
দুটো আছে। আছে।
আচ্ছা আচ্ছা।
বলছে?
এই ভাই, ওমসুমকে আংটিগুলো পরানো হয়নি না?
কোন আংটি?
যেগুলো ইয়ে মাসিমণিরা নিয়ে এসছে, তারপরে
ওরা কি করছে দিদি ভাই?
নিয়ম ভঙ্গে তো।
এবারে বাক্স খোলো।
নিয়মভঙ্গে, তাই না?
হ্যাঁ,
এই নে তোরা খোল, তোদের
হ্যাঁ হ্যাঁ, নিয়মভঙ্গ।
নাও বাক্স খোলো সবাই, একটা করে বাক্স খোলো।
ও দেখে দাও, ওরা কালকে থেকে একদম মানে অস্থির হয়েছে।
চলো।
খোল।
হ্যাঁ,
ছিঁড়ে ছিঁড়ে খুলবি?
নাও দিদি খোলো, একটা খোলো।
আরে ছিঁড়ে দাও দিলাম।
যাও দিদি একটা খোলো।
নে খোল।
নে নে, ঠিক আছে, তোরা যেটা খুশি খোল।
এই নে তো, তুইও খোল একটা। ওকেও একটা দিয়ে দাও খুলতে।
আস্তে আস্তে, ও
হাত যেন না কাটে।
আস্তে, খুব সাবধান।
এই ওকে একটা বুক খুলতে দে।
ওমসুম, হাত যেন না কেটে যায়, খুব সাবধানে খোলো।
তাই তো।
এটা মনে হচ্ছে স্কুল ব্যাগ, দুজনের দুটো স্কুল ব্যাগ।
হ্যাঁ, স্কুল ব্যাগ।
<laughs>
হ্যাঁ দেখেছি,
শোনো, তোকে কিন্তু দেখা যাচ্ছে জানিস তো, তুই ক্যামেরার পেছনে হয়ে রয়েছিস।
ঠিক আছে, দেখেছো?
আর এখনো তানিয়া আসলো না। হ্যাঁ,
এই নাও, এই যে,
এই যে তোমাদের ইয়ে,
খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে দুজনে দুটো স্কুল ব্যাগ, সেম সেম।
এই আরেকটা, এই আরেকটা সেম রূপোর পেন।
আবার ওদিকে, হ্যাঁ।
আচ্ছা, আরেকটার উপর
এই যে পিয়ালি গুড়ি হামু, দুটো সেম।
এই ব্যাগগুলো কে দিয়েছে কিছু জানা গেল?
ব্যাগগুলো ফুলকি ভাইয়ের বন্ধু।
ব্যাগগুলো খুব কাজে।
অনলাইনে এসছে, ফলে দেখলাম মানে কিউআর কোড সমেত এসছে।
হ্যাঁ
না, এটা ইয়ে,
এই যে সেম দুটো ব্যাগ
এই যে ব্যাগ তোমাদের
এটা ফুলকি ভাইয়ের বন্ধুরা দিয়েছে।
মনে হচ্ছে।
কিন্তু এটা কে দিয়েছে? দুটো রূপোর পেন, দুটো টি শার্ট।
দেখলে?
টি শার্ট গুলো বোধহয়
কি আছে একটু ভারী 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 ভারী
ওটা খুব সুন্দর, ওটা দেখি, ওটা দেখা, দাঁড়া।
কি কি
লক্ষ্মী আর গণেশের
ওইখানে দেখো সবাই।
ও
কোনটা আয়না?
আয়না দেয়া, ওটা ঠাকুরের ফটো আছে। খুব সুন্দর লক্ষ্মী আর গণেশের এটা। ভাই দেখা একটু,
ঘোড়া পেছনটা না পায়।
দুটো লাঞ্চ বক্স,
বের করো, বের কর
সেম লাঞ্চ বক্স দুজনের দুটো।
খুব কাজের কিন্তু না এই লাঞ্চ বক্সগুলো।
টি শার্ট গুলো বের কর।
হ্যাঁ
হ্যাঁ, খুব কাজের।
রেখে দে, ওকেও একটা খুলতে দে, ও চুপটি করে বসে আছে।
নাও, দুটো লাঞ্চ বক্স পাশাপাশি রাখো।
কালার দেখে দেখো কি খুশি।
গ্লাস কোথায়?
এটা
ওটার মধ্যে ঢুকিয়ে রাখতে পারো।
কম্বো সেট, এটা কম্বো সেট পুরো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুটো ব্যাগ রেখে দাও।
এটা বাবা মার,
এই দুটো ব্যাগ।
চারটে ব্যাগ পেয়েছে।
এটা তানিয়ার, এটা তানিয়ার জন্য এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
বাবা,
এই যে দুটো লাঞ্চ
এই তো শার্টটা খোল।
গরম
তুই কিছু খুলতে পারছিস না?
কিছু দিচ্ছেই না, ও ওখানে চুপটি করে বসে আছে।
খুলেছিস? লিপা আর তানিয়া দেখ এখনো আসতে পারলো না, আর মাও আসতে পারলো না।
এই যে এখানে এগুলো কি আছে শার্ট গুলো দেখ।
তারা
ওইটাই
এই ফুটু
ওইটুকুর মধ্যে হয়ে যাবে নাকি?
দুটো টি শার্ট।
এই যে
পাঞ্জাবি।
আরে তুই অমনি করিস না, আমি গিফট দেখছি।
খুব সুন্দর,
ও দুজনে যে ওটা ইয়েলো, একটা বড়টা পিঙ্ক, ছোটটা ইয়েলো।
না, কিসের জন্য? ও ঠিক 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 আছে, ওটা করে দেওয়া যাবে।
খুব সুন্দর, খুব সুন্দর। এটাও খুব সুন্দর।
এই তো আবার স্কুল ব্যাগ বেরিয়েছে।
ফুলের শার্ট। এই দেখো বর্দি ভাই, বর্দি ভাই, বর্দি ভাই দেখলে শার্ট।
হ্যাঁ হ্যাঁ।
ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট থেকে এসেছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর।
একটু একটু বলে দেবে যে তোমার চ্যানেলটা ফলো করতে, আর যে যেটা পাঠিয়েছে সেটা কমেন্ট।
এই যে, এই যে মেলোডি, মেলোডি খুশ হয়ে
বাহ,
ও
যা।
এটা মনে হয় আমার জন্য এসছে না?
এটা আমাদের জন্য এসছে,
হ্যাঁ, এটা এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের জন্য এসছে,
তাকিয়ে আছে, তাকিয়ে আছে, তাকিয়ে আছে।
এটা আমাদের, না না আমাদের জন্য এসছে ওটা।
সুমি বৌদি, এটা খোলা হলো, দেখা হলো?
না এটা কি দেখো,
এটা এটা এখন খোলা যাবে না।
আমি তো সেটাই বলছি।
একটু পরে খোলো, পরে খোলো, আগে সব সাজানো হয়ে যাক।
এটা একটা একটা করে মুখে দিয়ে তারপরে gift unboxing হচ্ছে।
এই যে
না, কালকে খুলবে, ওরা খাবে তখন।
খুব সুন্দর।
এটা কি আছে ভারী কিছু?
ও ওরা খেতে পারবে না, তাও তো
এই যে দেখ কি আছে,
হ্যাঁ, সেই জন্য।
সব জামা কাপড়।
তুই খোল না।
ঠিক
এই
রাজা, এবছর পুজোয় তো জামা কাপড় কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার পূজায় আর জামা লাগবে না।
বেঁচে গেল পয়সা, বেঁচে গেল
এক বছর বেঁচে গেল। দেখ তুই
বাহ কি সুন্দর রে।
পয়সা।
সব, এটা সুন্দর, দারুণ সুন্দর।
হ্যাঁ, টি শার্টটা খুব সুন্দর।
হ্যাঁ, অনেক বছরের পয়সা।
ও বলছে অনেক বছরের পয়সা বেঁচে গেল।
এই যে দেখে নাও সবাই।
কি বলছে?
ও আরো হিসেব।
বৌদি বলছে যে এবছরের পুজো, ও বলছে অনেক বছরের পুজোর পয়সা।
এই যে
আচ্ছা, এটাও খুব সুন্দর।
খোল একমাত্র ভালো দিক।
বলছে বইটার একমাত্র ভালো দিক।
এই যে
আর এইটা পাকা বুড়িটা ঠিক এখানে বসে আছে।
হ্যাঁ সেটা তো সোমও বলেছে, মানে চক্রবর্তী বাড়িতে মানে সব একদম ডিএনএ তে ঢুকে গেছে
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো আর কি, ঠিক আছে।
এগুলো দেখা দীপা, এগুলো একটা একটা করে দেখা, তুই তো দেখাচ্ছিস না।
ওই যে বললাম যে সব সাজানোর পরে একসাথে খুলে
না, এই যে মা এতক্ষণে তার এসছে।
কোন দিকে ডাকছি?
তানি আয় বল, লিপা এসছে।
এই যে ওদিকে রাখো, সব ভরতে হবে পরে।
তার মধ্যে সবাই একদম অস্থির হয়ে গেছে।
বাবু
এ পড়ে না যায়, পড়ে যাবে না তো।
দেখো কিরকম বদমাইশি
কাপ
কাপ দিয়েছে,
এটা ইয়ে কফি মাগ, সন্ধ্যেবেলা দুধ খাবি দুবাইতে।
কফি মাগ। এটা দুটো আছে মনে হয়, এটা দুটো আছে।
বৌদি আবার স্বপ্ন
বার কর ভাই, ভাই বার কর ওটা।
কোন পারপাসে লাগবে?
বোরোসিলের দিয়েছে, দেখো ভালো।
বড় সিলের একটা ইয়ে দিয়েছে ফুলদি ভাই বন্ধু দিয়ে লিঙ্কিতে।
হ্যাঁ, এটা লাউ পালা
হ্যাঁ, লাউ কোলার ইয়ে কফি কাপ।
না বোরোসিল লেখা আছে, তাই জন্য বললাম।
এই দেখ, এই যে
হুম,
এই জামা পরপর জামা বেরোচ্ছে, সেই জন্য বললাম যে এবছর পুজোর শপিং আর লাগবে না ওদের।
খুব সুন্দর।
এই দুটো একই রকম, আমি সরিয়ে নিলাম এগুলো, মানে
সব জামাই দুটো একই রকম এসছে,
কিন্তু সাইজ
সব কটাই।
সব রকম।
সাইজটা আলাদা খালি।
সাইজ আলাদা
নামগুলো দেখে দেখে বলছি তো।
না না, সাইজ আলাদা,
হ্যাঁ, না নামগুলো
না কেউ নামগুলো না,
না, আর বলছি না।
দেখ, নাম দেয়
কেউ নাম লিখে নাই।
এখন আর নাম যাদের যেটা এনেছি তারা কমেন্টে জানিয়ে দেবে যে কে কোনটা দিয়েছো।
এগুলো।
কফি মগ, এটা
এটা খুব সুন্দর।
ও দুটো একই।
ও একটা।
কই দেখা, দেখা
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা করে
সবাই Rojkar জীবনযাত্রাকে সাবস্ক্রাইব করে নেবে এবং কে কি গিফট দিয়েছো একটু
একটায় চা খাবে, একটায় মুড়ি চানাচুর খাবে।
দেখ।
কমেন্টে জানিয়ে দেবে।
সোনু মাঝখানে মাঝখানে চালিয়ে যাচ্ছে।
কি বলছে?
বলছি সবাই Rojkar Jibon Jatrake subscribe করে নেবে এবং কমেন্টে লিখে দেবে কে কোন গিফটে করেছো, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে।
না, দরকার কি, দেখে ভালো লাগলেই যথেষ্ট।
না যদি কারো বলার থাকে আরে ওইটা তো আমি দিয়েছি কেমন লেগেছিল, সেই জন্য বলে দিলাম।
এটা ঘড়ি, ঘড়ি না এটা?
আমিও, তুমি তো বসলে না।
না আমি
হ্যাঁ,
এটা ড্রয়িং
এই যে ঘড়ি।
ঘড়ি তো অনেকগুলো, 10টার মতন ঘড়ি পেয়েছে।
জানালাটা খুলে দিয়েছে।
কিছু কিছু ঘড়ি যারা যারা চলে গেছে তাদেরকে দেওয়াও হয়েছে, ছোট ছোট বাচ্চাদের।
তাহলে সব মোটা এখানে কি আছে আবার?
এই পাকু বুড়ি একটা ঘড়ি পেয়েছিস না, আমার জন্য দিবি তোটা?
কিছু একটা আছে। হ্যাঁ
এই পাকু বুড়িকে বলছে।
না,
ওই
এই বুড়ি, ওই মনে করিও না,
এটা বই আছে, বই
ও না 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 না, কিচ্ছু না,
প্রাথমিক বয়স
এখনই নিয়ে চলে আসবে।
না কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ
মানে আমাদের যতটা বড় লাগছে না, ওদের ততটা লাগছে না।
এটা বই আছে। খোলো খোলো প্যাকেটটা খোলো।
এখন একটু বেড়েছে।
আমি ওটা এটাতে খুব ইন্টারেস্টেড হচ্ছি, ওই বই এসছে।
ওই বইটা তুমি নিয়ে নাও।
বইয়ের থেকে ভালো গিফট আর কিছু হয় না।
না না, আমি কেন, ওরা রাজা পড়ে শোনাবে, কাকিমা পড়ে শোনাবে।
কি বই এনেছে কি
কি বইটা?
আনন্দ মেলা হাসি।
ওরে মা, সেরকম বই পেয়েছি।
বাহ, দারুণ দারুণ, এটা খুব ভালো, এটা দারুণ কালেকশন।
খুব সুন্দর, খুব সুন্দর করেছে।
দারুণ।
করতে পারবে ও, ওনা বাংলা।
বই পাওয়া মানে খুব ভালো।
না না, রাজা পড়বে, ওরা
না
হ্যাঁ
শুনবে।
হ্যাঁ, পড়তে পারে কিন্তু আস্তে আস্তে পারে, এত
আমার রায়তা হয়ে গেছে, কোথায় কিনে সেটা রায়তা নিজেই পড়বে।
না, ওদের ইন্টারেস্ট আছে না
আর কাকিমা
আনন্দ চালু
শেখার বাংলা।
তো আছে, সুপার স্পিডে পড়ে, কোনো ব্যাপার নেই। কাকিমা সপ্তাহে 3 বার রিভিশন করে ফেলতে পারবে।
হ্যাঁ, মা তো
কাকিমার যা স্পিড।
তাহলে এখানে এখানে কিছু আছে না?
কথা ঠিক বলেছো, কিন্তু ভুলে যায় মা।
সব হয়ে গেল দেখা।
এই খেলনাটা আগেই বার করা হয়ে গেছে।
হ্যাঁ এটা আগে
আমাদের মোবাইল থেকে পুরো
হ্যাঁ
আনবক্সিং করা হয়ে গেছে।
কনসেন্ট্রেশন নষ্ট হয়ে গেছে। আমি দেখেছি আগে আমি 100-150 পাতা একটা স্ট্রেচ পড়তে পারতাম,
হ্যাঁ, এটা আগে।
হ্যাঁ,
এখন 70-75 পাতা অব্দি যায়, তারপরে কিন্তু একটু মনে হয় ব্রেক।
আজকে 4 তারিখ, 2 তারিখে পইতে হয়েছে, 4 তারিখে আমরা আনবক্সিং করলাম, কিন্তু এই 2 দিন এটা নিয়ে ওরা
আমার তো তারও যায় না।
এটা কি, ওটা কালো, ওটা কি?
খেলেছে।
আর আমার নেশা শুরু।
থালা বাসনগুলো বার করো সুমি বৌদি, বার করো।
হ্যাঁ,
হ্যাঁ বার করো।
এগুলো
এই থালাগুলোর ওপরে না সুন্দর করে সাজিয়ে
এগুলো গিফটেড তো।
এগুলো গিফটেড।
রাখতে পারবে, বুঝলে বদ্দি?
হ্যাঁ, সব
হ্যাঁ
থালাগুলোর ওপরে ওপরে এই জামা কাপড় গিফটগুলো সাজিয়ে রাখতে পারবে, ট্রের মতো, দত্ত ট্রের মতো।
এখানে একটা নাম আছে, দ্বারা দিয়েছে। এটা দিয়েছে সুজি, ও এটা সাধন দ্বারা
অনেক।
আরেকটা আছে, আরেকটা ছিল, খুলে আরেকটা খোলা হয়ে গেছে।
কোন দিকে রাখি হয়ে গেছে।
এই যে, এই যে এখানে বসে।
এই কি
এটা নতুন মনে হচ্ছে না তো? এটা নতুন,
ওইটা দিয়েছে।
চলে এসো
এটা নতুন,
এটা তো ইয়ে নতুন,
এখানে অমিয়।
এটা পুরনো।
নতুন, না না নতুন, দীপা নিয়ে এসছে
না, এটা
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুজোর সময়, নারায়ণ পুজোতে ব্যবহার করেছে।
নিঃশ্বাস।
অনেকগুলো থালা পেয়েছে।
এই যে থালা অনেকগুলোই আছে,
হ্যাঁ
শোনো কাউন্ট করে দেখা কতগুলো হলো।
বড় স্টিলের
হ্যাঁ,
একটা তো এই গেমটাই ম্যাক্সের জামা,
অনেকগুলো, মানে দুটো করে থাকবো ধরো আর কি। 1 2 3 4 5 6 7 8 9 10 11, প্রচুর প্রচুর, 20টা, 20টা তো হবেই মনে হয়।
জামা কাপড় ওই
দেখ 11টা 12টার পর আর কাউন্ট করতে পারলো না।
আরে দেখো এখানে পরপর 8টা 10টা ঢুকে গেছে।
1 2 3 4 5 6 7 8 11 12 20।
8 9 10 11 12 13,
ছাড় নাই, কেউ ছাড়ে না,
এইদিকে বাটি ঠাটিগুলো অনেক ইউজ হয়ে যাচ্ছে,
14, ছেড়ে দে, 15 16
ওইটা তোলো, ওটা তোলো।
এটা কিসের? এটা এইগুলো না, ওইটা ওইটা
17 18 19
এগুলো সব টি শার্ট গুলো।
21।
এই যে এখানে
সোনু একদম কারেক্ট। সোনু 20 22।
20 বলেছিলাম, 23টা হয়েছে।
হ্যাঁ
কি খারাপ আমার।
না না একদম দারুণ দারুণ।
আরো আছে, সব ব্যবহার হয়ে
একটা ব্যবহার হয়ে গেছে, ওরা খেয়েছে।
হিসাবে তো জোড়া হবে, 24টা হওয়ার কথা।
বাটি।
কিভাবে করবি আমি
এই আরো থালা আছে।
স্টুডিও থেকে এসেছে। স্টুডিও এটা, হ্যাঁ।
কালার পেন্সিলটা দেখি, কালার পেন্সিলটা নিয়ে সোম কি সুন্দর বসে আছে।
অ্যাফোর্ডেবল দাম, ভালো
বই না, বইটা দে একটু। দীপা দেখ বইটা কোথায়, হ্যাঁ কোথায় রাখ। আর 10টার মতন ঘড়ি, 10টার মতন ঘড়ি পেয়েছে। 10টার মতো না, 10টা ঘড়ি পেয়েছে।
10টা কি? 10টা না আরো বেশি?
10টা ঘড়ি।
কম সময়
না দীপা দেখ কি বলছে তানিয়া।
বেবিগুলোকে ঘড়ি অলরেডি দেওয়া হয়েছে। ভিডিও করছে। এই যে প্যাকেট।
লিপার বন্ধুরা যেটা দিয়েছে। হ্যাঁ, আর ওই ইয়েগুলো কোথায়?
এই যে
তিস্তা
বাকি প্রচুর মানুষ দিয়ে দিয়েছে।
এই যে কয়েক মাসের পিস, কয়েক মাসের পিস।
ভাই বোনরা
একই রকম।
3 বছরের পুজোর জামা আর লাগবে না।
কি বলছে?
না, এটা ভালো বলেছে। বলছে, মা,
আমি এবারে বইমেলাতে পেয়েছি এরকম। মেন হচ্ছে এর পিছনে তারপরে পাশাপাশি বাচ্চাগুলো
দীপা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দে।
এই প্যাকেটগুলো তলায়
আমি বলবো, প্যাকেটগুলো তলায় না, থালাগুলোর ওপরে ওপরে তত্ত্বের মতো সাজিয়ে বসিয়ে দাও।
হ্যাঁ দে দে দে, তাও ভালো লাগবে। এইটা, এটা দেখা ঠিক করে তিস্তা দেখ, তিস্তা ওইটা দেখ কি সুন্দর।
দাঁড়া, অমনি করিস না,
ইয়েটা।
খুব সুন্দর। ওরা এরা দেখেনি তো।
কেমন ঠাকুর দিয়েছে দেখ।
এটা খুলে সাজিয়ে দাও।
এটা খোলা থাকুক, বন্ধ থাকুক, কিন্তু একটা পাল্লা খুলে দাও।
খুলে দিয়েছে।
ভয়ঙ্কর। বাহ,
এদিকে দেখা।
ওই যে ঠাকুর আছে, এই যে ঠাকুর।
এই থালার মধ্যে এরকম ভাবে দাও।
আচ্ছা এই নম করবে তিস্তা, দেখে নম করবে।
ও প্রণাম করবে।
হ্যাঁ নম করবে ও, দেখো না, এই দেখো ভক্তি বাবা, ওই দেখ চারদিকে তাকিয়ে ভক্তি হচ্ছে। হ্যাঁ। না না হয়ে গেছে, কি সুন্দর সত্যি। কালকে বেলুড় মঠে যে পুরো মাটি মেখে এসছে মায়ের মন্দিরের সামনে।
জামা কাপড়গুলো এক জায়গায়।
নো ঘড়ি।
পায়ে লাগছে কিন্তু বাবু না চলে যা।
জোড়া জোড়া করে রাখো।
যা একটা ঘরের মধ্যে যা অবস্থা, এরপর জানি না আর কোনো গিফট এদিক ওদিক রাখা আছে কিনা, পরে দেখবো, পরে আবার দেখতে হবে।
ধরে দাঁড়িয়ে তাহলে এখান থেকে এইটুকু জায়গা, হ্যাঁ ওরকম করে অমনি করে না, যেমন করে দিচ্ছে সাজিয়ে, হ্যাঁ ওরকম করে রাখ, তাহলে ব্যাগগুলো।
আংটি লক, এই আংটি লকেটগুলো এইসবগুলো আর দেখানো হলো না তো, ওগুলো তো
তোমার পেমেন্ট লাগবে।
মাসি তাহলে 75 কিলো ওয়েট আমরা ইয়ে করছি।
আলমারিতেই থেকে গেল।
ব্যাগগুলো, এই ব্যাগগুলোর ভিতরে মাল ঢুকে দিতে হবে
এটা খুব সুন্দর
তোমাকে। এইখানে এসে আবার গুছিয়ে নিয়ে
গান টান করেই যাচ্ছে।
বারোয়ারিদের মতো বসবে।
কে গান করছে?
এটা কি আবার বের করতে হবে?
না না থাক,
না না ওটা
থাক থাক,
এটা তো ইয়ে আছে কন্টেনার মধ্যে,
এটা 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 থাকবে ভেতরে?
হ্যাঁ হ্যাঁ ওর ভেতরেই থাক।
প্যাকেটগুলোকে সব ইয়ে করে
ও বাবা,
একে দেখো, একে দেখো,
না এটা খুলে রাখো।
ফুল মোডে গান করে যাচ্ছে।
তুমি কোন দিক থেকে নেবে? এই দিক থেকে ছবিটা নেবে তো?
ওর এখনো টেডিগুলো
তাহলে এই
আর
আলমারি।
সবগুলো এই
এইগুলো আমি একটা কোথাও দিইনি কিন্তু, আমার হাতে আছে।
ওই রেখে দে।
আসল জিনিস কিন্তু আমার হাতে।
আরে এইগুলো হয়ে যায় গিফটে। এই
ও বাবা,
আদিতার ইয়েতে অন্নপ্রাশনে এখনো দুটো ইয়ে খুলতেই পারিনি আমরা, কি বলে পুতুলের ইয়ে, সেই আলমারির উপরে তোলা আছে বড় বড় টেডি।
একটা ধরে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনওয়েল্ডিং হচ্ছে, আনফোল্ডিং হচ্ছে, ওই জন্য এত ভিড়।
হ্যাঁ
হ্যাঁ,
কিন্তু পাশ থেকে দেখতে পাবে না।
খুব প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর গিফট।
ওদের খুলে দিয়েছি, খোলা আছে।
চলো gift unboxing নিয়ে আমরা একটু মজাও হলো, হাসাহাসি হলো, সব ভালোভাবে দেখলাম। আর এগুলো হচ্ছে প্রত্যেক মানুষের আশীর্বাদ।
এইভাবে বসে আছে কেন?
কিলো কিলো তো কোনটা সবচেয়ে ভালো লাগছে?
গিফট মানেই হচ্ছে কিন্তু আশীর্বাদের।
কিলো।
ওই গিফট
চলো তাহলে আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে দিও, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, গুড বাই।
এগুলোতে নাম লেখা।